প্রসূতি মহিলাকে খাটিয়ায় চাপিয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। বেহাল রাস্তার কারণে এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের হাড়ুয়া গ্রাম পঞ্চায়েতের পাড়াইপুর গ্রামে। রীতিমতো ভাইরাল হয়েছে সেই ভিডিও। কাদা জল মেখে রীতিমতো জীবনের সঙ্গে লড়াই করছেন এই পাড়াইপুর গ্রামের মানুষ। রাস্তা না থাকায় ঢোকে না অ্যাম্বুলেন্স। রাস্তার কাজে পথশ্রী প্রকল্পে উনচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হলেও এক কিলোমিটারের রাস্তার কাজ হয়নি আজ পর্যন্ত। তাহলে কোথায় গেল বরাদ্দ টাকা? এতদিনে কেন সম্পূর্ণ হলো না বাকি থাকা রাস্তার কাজ? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছে পাড়াইপুরের স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রসব যন্ত্রণা ওঠায় মানুষের কাঁধের ভরসায় খাটিয়াতে করে প্রসূতিকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল সেই ভিডিও। এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের হাড়ুয়া গ্রাম পঞ্চায়েতের পাড়াইপুর গ্রামে। অল্প বৃষ্টিতেই গ্রামের রাস্তা হাঁটু জলে ভরে থাকে। যেখানে সাইকেল বাইক চলাচল করতে পারে না, সেখানে কেউ অসুস্থ হলে কিভাবে পৌঁছাবে অ্যাম্বুলেন্স? খাতা কলমে রাস্তা থাকলেও বাস্তবে নেই কোনো চলাচলের পথ। বছরের পর বছর ধরে রয়েছে প্রতিশ্রুতির কাদা মাখা আর গর্তে ভরা রাস্তা।
মানুষ অসুবিধা হচ্ছে, মানে রাস্তাতে চলা যায় না, মানে অসুখ বিসুখ হচ্ছে, মানে ঘাড় ধরে কতক্ষণ নিয়ে যাবে মানুষকে? এই চলতে পারছে না খুব। রাস্তা না হলে কোনটা দিয়ে চলবে, কে চলবে? গাড়ি ঘোড়া কিছু আসে না। ওই যে খাটলাই করে নিয়ে যেতে হয়েছে, তাও তো লোকজন ঢুকতে হচ্ছে, খাটলাই করে চারটা লোক লাগছে দিয়ে ধরে হয়তো লোকের পায়ে হাতে পরে ধরতে ডাকতে হচ্ছে, দিয়ে নিয়ে যেতে হচ্ছে কোনো রকম। এই বর্ষাতে তো আসে না কেউ।
পাড়াইপুর থেকে স্থানীয় হাসপাতালের দূরত্ব কুড়ি কিলোমিটার। বেহাল রাস্তার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় অনেক সময় প্রসূতি মায়েদের হাসপাতাল নিয়ে যাওয়া হয় না, ফলে বাড়িতেই প্রসব করাতে হয়। তাই প্রশাসনের কাছে দ্রুত এই রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন স্বাস্থ্যকর্মীরা।
পূর্বপাড়া থেকে দক্ষিণ পাড়া আমার এলাকা, সেই এলাকা থেকে আমার পূর্বপাড়া থেকে পেশেন্ট, গর্ভবতী মা বা পেশেন্ট বা রুগী বা বয়স্ক মায়েদেরকে আনতে আমাদের খুব কষ্ট হয়। তো মায়ের গর্ভবতী মাকে আমাদের খাটে করে নিয়ে আসতে হয়। তো আমাদের রাস্তা বিচ্ছিন্ন, বিচ্ছিন্নর জন্য আমরা সব কিছু পরিষেবা করতে করি, করার পরেও আমরা হতে পারে যোগাযোগ বিচ্ছিন্নর জন্য, মানে আমাদের এখান থেকে সাব সেন্টার না হসপিটাল হচ্ছে পাড়াইপুর থেকে কুড়ি কিলোমিটার দূরত্ব। তো মানে গাড়ি না পাওয়ার সুযোগে আমরা তখন কি করি, আমাদের আসতে পারে না, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, তার জন্য আমাদের তখন বাড়িতে হোম ডেলিভারি হয়। খাটে করে নিয়ে মাকে আনতে হয় গ্রামে। গ্রামে এসে তখন মানে উঠে তখন গাড়িতে চাপাতে হয়।
গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে দক্ষিণপাড়া ও পূর্বপাড়ার মধ্যেই রাস্তা তৈরির জন্য এক ঠিকাদারি সংস্থার ওয়ার্ক অর্ডার পাওয়ার পরও গত দেড় বছরে এক মিটার রাস্তাও তৈরি করেনি। যেখানে দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের এক কিলোমিটার রাস্তা তৈরির জন্য বরাদ্দ হয়েছিল উনচল্লিশ লক্ষ টাকা। এই অব্যবস্থার বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বাড়ছে ক্ষোভ। দুবার করে উদ্বোধনের পরেও কেন রাস্তাটির কাজ শুরু করা গেল না, প্রশ্ন উঠছে গ্রামবাসীদের মধ্যে।
আমাদের গ্রামের রাস্তার অস- মানে অবস্থা খুবই শোচনীয়। ঠিক আমাদের এখানকার যে রাস্তা আছে সে প্রচণ্ড অসুবিধাতে মানুষ যাওয়া আসা করছে। হ্যাঁ, আমাদের পেশেন্ট বলেন, স্কুলের ছাত্র, ক্লাসমেট সব যাওয়া আসা করছে রাস্তা দিয়ে। হ্যাঁ, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। হ্যাঁ, ঠিক মতো যাওয়া আসা পুরো দেখতেই তো পাচ্ছেন।
পুরো কি কাদা?
বোর্ড টাঙানো হয়েছিল, হ্যাঁ, যে রাস্তা হবে করে, এখন অবধি হয়নি। তো বিল পাস হয়ে গিয়েছে। তো আমাদের একটু মানে বিডিও অফিসের যে কর্মকর্তা আছে তাকে একটু এসে মানে একটু বলা উচিত যে কবে হবে।
সুতি এক নম্বর ব্লকের হারুয়া গ্রাম পঞ্চায়েতের পাড়াইপুর গ্রামের বেহাল রাস্তার প্রসঙ্গে সুতির বিধায়ক ইমানি বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, টেন্ডার হওয়ার পর বহুবার বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতিকেও জানানো হয়েছে, এরপরেও ওই রাস্তা কেন হলো না সেই জবাব তারাই দেবেন।
আমার সাতান্ন সুতি বিধানসভার অন্তর্গত সুতিওয়ান ব্লকে হারোয়া অঞ্চলে একটা পাড়াইপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে রাস্তা উদ্বোধন করতে গেছিলাম, আমি করে এসেছিলাম। সেখানে টেন্ডার হয়েছিল, টেন্ডার প্রসেসিংয়ে আমরা রাস্তা উদ্বোধন করেছিলাম সমস্ত আমার এলাকার জনপ্রতিনিধিকে নিয়ে। সেই সূত্রে বাংলায় যেভাবে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তা করার জন্য ছুটে বেড়াচ্ছে এবং ডেভেলপমেন্ট করছে, সেই সূত্রে আমরা যাই। সেখানে বিডিও সাহেবকে আমি বারবার বলি কি আজকে প্রায় চোদ্দো পনেরো মাস হতে চললো, কেন রাস্তাটা হলো না? একবার নয়, একাধিকবার বলেছি এবং সেখানকার সভাপতিকেও বলেছি পঞ্চায়েত সমিতি, সেই রাস্তা কেন উদ্বোধন হলো না, উদ্বোধন হওয়ার পর কেন রাস্তা হলো না, এর জবাব পঞ্চায়েত সমিতির সভাপতি দিবে, বিডিও সাহেব দিবেন।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.